আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য কিছু গুগলি প্রশ্ন। চলুন এবার শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন, একটি ঝুড়িতে ৪টি আপেল আছে। ৪টি আপেল চারজনকে দিলে ঝুড়িতে আর কয়টি আপেল থাকবে? বলুন তো উত্তরটি কি হতে পারে? উত্তর হবে শেষের জনকে ঝুড়িসহ আমটি দিলে ঝুড়িতে আর একটি আম থাকবে। ২ নম্বর প্রশ্ন, কি এমন জিনিস ১ থেকে ৫ পর্যন্ত থাকে, ছোট থেকে বড় পরপর সাজানো থাকে, কিন্তু তাতে ৫ বড় নয় ঋণ বড় থাকে? বলুন তো উত্তরটি কি হতে পারে? উত্তরটি হবে হাতের আঙ্গুল। প্রশ্ন নাম্বার ৩, কোন জিনিস কাটলে বড় হয়? বলুন তো বন্ধুরা। উত্তরটি হবে পুকুর। পুকুর কাটলে বড় হয়। প্রশ্ন নাম্বার ৪, কোন চা বসতে লাগে? উত্তরটি হবে মাচা। মাচা মানুষের বসার কাজে ব্যবহৃত হয়। প্রশ্ন নাম্বার ৫, কোন কোন জিনিস আছে যা যতই ভরো তবুও ততই ফাঁকা থাকে? বলুন তো বন্ধুরা উত্তরটি কি হতে পারে? উত্তরটি হবে মাছ ধরার জাল। প্রশ্ন নাম্বার ৬, এমন কোন জিনিস আছে যা কাটলে কাঁদতে হয়? বলুন তো বন্ধুরা, এটা একদম সহজ, বিশেষ করে মেয়েদের জন্য। উত্তরটি হবে পেঁয়াজ। পেঁয়াজ কাটলে অবশ্যই আপনাকে কাঁদতে হবে। প্রশ্ন নাম্বার ৭, এমন এক নদী আছে যেখানে কোনো জল নাই, এমন এক শহর আছে যেখানে কোনো মানুষ নেই। বলুন তো বন্ধুরা এটা কি হতে পারে? উত্তরটি হবে মানচিত্র। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment and share, subscribe করে আমার পেজটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।